আসসালামু আলাইকুম, কুকিং হাউসে সবাইকে স্বাগতম জানাচ্ছি। পটলের ভীষণ মজাদার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে রান্না করব পটলের মালাইকারি। খুবই টেস্টি এবং মজাদার হয় এই পটলের মালাইকারিটা। আর এই পটলের মালাইকারিটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই দারুণ লাগে খেতে। তৈরি করাও একেবারে সহজ। তাহলে চলুন কিভাবে পটলের মালাইকারি রান্না করি সেটা দেখে নেই। পটলের মালাইকারি রান্না করার জন্য আমি এখানে বড় সাইজের আটটা পটল নিয়েছি। আর পটলের উপরের খোসার যে পাতলা আবরণটা থাকে সেটা চেঁচে ফেলে দিয়ে ভালোভাবে ধুয়ে তারপরে পটলের গায়ে একটু কেটে কেটে নিয়েছি। পটলের গায়ে একটু কেটে কেটে নিলে পটলের মধ্যে মশলা ভালোভাবে মিশে যাবে। পরিমাণে যে যতটা রান্না করবেন সেভাবে নিয়ে নিতে হবে, আর মশলার পরিমাণটাও সেভাবে অ্যাড করতে হবে। এখন এই পটলের মধ্যে আমি দিয়ে দেব পরিমাণ মতো করে লবণ, আর দিয়ে দেব কিছুটা হলুদের গুঁড়ো। এখন পটলে লবণ হলুদ ভালো করে মেখে নেব। পটলটা হালকা ভেজে তারপরে এই মালাইকারিটা রান্না করব, যার কারণে পটলে আগে থেকে হলুদ লবণ মাখিয়ে রাখছি। হলুদ লবণ পটলে সুন্দর করে মেখে নিয়েছি। এখন পটলটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব। এখন আমি মশলাটা রেডি করে নেব। তার জন্য এখানে নিয়েছি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, মিডিয়াম সাইজের একটা টমেটো নিয়েছি, কাঁচামরিচ দিয়ে দেব সাত আটটা, জিরা দিয়ে দেব এক চা চামচ, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়ো হাফ চা চামচ, হলুদ গুঁড়ো হাফ চা চামচ, আর দিয়ে দেব একটু গরম মশলার গুঁড়ো, আদা এবং রসুন বাটা দিয়ে দেব এক চা চামচ করে, আর দিয়ে দেব কিছুটা পানি। এখন এই সমস্ত কিছু একসাথে পেস্ট করে নেব। সব মশলা আমি একসাথে মিহি করে পেস্ট করে নিয়েছি। এই মশলাটা দিয়েই রান্না করব। আর মশলাটা আগে থেকে এভাবে রেডি করে নিলাম, এতে করে রান্নাটা অনেক সহজ হয়ে যাবে। প্যানে তেল দিয়ে দেব পরিমাণ মতো করে। আমি তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি। এখন এই তেলের মধ্যে আমি হলুদ লবণ মেখে রাখা পটলগুলো দিয়ে পটলটা ভেজে নেব। পটলটা খুব বেশি ভাজার দরকার নেই, হালকা লাল করে ভেজে নিলেই হবে। আর পটলটা একটু ভেজে নিয়ে তারপরে এই মালাইকারিটা রান্না করলে পটলের ভাজা ফ্লেভারের কারণে খেতে খুবই ভালো লাগে। এপিটোপিট উল্টে দিয়ে আমি পটলগুলোকে জাস্ট হালকা লাল করে ভেজে নেব। আমি এখানে পটলের খোসা সহ রেখেছি, চাইলে পটলের খোসাটা ফেলে দিয়েও রান্না করে নেওয়া যায়। পটলগুলো ভেজে নিয়েছি। এখন তেল থেকে পটলগুলো তুলে নেব।
ওই একই তেলের মধ্যে এখন প্রথমে যে মশলাটা আমি রেডি করে নিয়েছিলাম সেই মশলাটা দিয়ে দেব। লবণ দিয়ে দেব স্বাদ মতো। এখন এই মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা যত ভালো কষানো হবে পটলের মালাইকারির টেস্টটা ততটাই বাড়বে। যে কোনো রান্নাতে মশলা কষানোর উপর নির্ভর করে রান্নার স্বাদ। অল্প আঁচে সুন্দর করে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। পটলের এই মালাইকারিটা অনেকে অনেকভাবেই হয়তো রান্না করে, এক একটা রান্নার টেস্ট এক এক রকম আর এক একজনের রান্নার পদ্ধতিও এক এক রকম। আমি যেভাবে রান্না করলাম সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভালো লাগবে। মশলা সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন এই মশলার মধ্যে আমি ভেজে রাখা পটলগুলো দিয়ে দেব। পটল দিয়ে মশলার সাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে, পটলের মধ্যে যেন মশলা মিশে যায়। অল্প আঁচে সুন্দর করে নেড়ে চেড়ে আমি পটলটা কষিয়ে নিয়েছি। এখন আমি এই পটলের মধ্যে দিয়ে দেব হাফ চা চামচের মতো চিনি। হালকা একটু মিষ্টি স্বাদের হবে। চিনি কেউ না দিতে চাইলে বাদ দিতে পারেন, তবে চিনিটা দিলে খেতে কিন্তু ভালো লাগে। চিনি দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে মিলিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দেব নারিকেলের দুধ। আমি এখানে দেড় কাপ মতো নারিকেলের দুধ নিয়েছি। নারিকেল দুধের পরিবর্তে এখানে গরুর দুধ অথবা গুঁড়া দুধ লিকুইড করেও ব্যবহার করা যাবে। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। পাঁচ ছয় মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিয়েছি। মালাইকারিটা প্রায় রান্না হয়ে এসেছে। আর ঝোলটা কিন্তু আমি একেবারে ঘন মাখো মাখো করব না, একটু পাতলা টাইপের রাখবো। এখন এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ পরিমাণ টালা গরম মশলার গুঁড়ো। মশলাটা দিয়ে নেড়ে চেড়ে মিলিয়ে নেব। পটলের মালাইকারি রান্না করা হয়ে গিয়েছে। চুলার আঁচটাকে অল্প করে দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ চুলার উপর বসিয়ে রাখবো। সাত আট মিনিট চুলার উপর আমি অল্প আঁচে বসিয়ে রেখেছিলাম। পটলের মালাইকারি রান্না কমপ্লিট। ঝোলটাও আমি একটু পাতলা টাইপের রেখেছি, একেবারে ঘন থকথকে করিনি। এখন পটলের মালাইকারিটা নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল দারুণ সুস্বাদু এবং মজাদার পটলের মালাইকারি। এই পটলের মালাইকারিটা সাদা ভাত, পোলাও, খিচুড়ি সব কিছুর সাথেই পরিবেশন করা যায়। আশা করছি আজকের পটলের মালাইকারি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওটি শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।